হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক ১। অর্জুন উবাচ সন্ন্যাসস্য মহাবাহো তত্ত্বমিচ্ছামি বেদিতুম ত্যগুহ্য চ হৃষীকেশ পৃথক কেশিনিষূদন। অনুবাদ। অর্জুন বললেন, হে মহাবাহু, এ হৃষীকেশ, এ কেশিনিষূদন, আমি সন্ন্যাস ও ত্যাগের তত্ত্ব পৃথকভাবে জানতে ইচ্ছা করি। শ্লোক ২। শ্রী ভগবানুবাচ কাম্যানাং কর্মণাং ন্যাসং সন্ন্যাসং কবয়ো বিদুঃ সর্বকর্ম ফলত্যাগং প্রাহুস্ত্যাগং বিচক্ষণাঃ। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, পণ্ডিতগণ কাম্য কর্মসমূহের ত্যাগকে সন্ন্যাস বলে জানেন এবং বিচক্ষণ ব্যক্তিগণ সমস্ত কর্মফল ত্যাগকে ত্যাগ বলে থাকেন। শ্লোক ৩। ত্যাজ্যং দোষবদিতে কর্ম প্রাহুর্মনীষিণঃ যজ্ঞ দান তপঃ কর্ম ন ত্যাজ্যমিতি চাপরে। অনুবাদ। এক শ্রেণীর মনীষীগণ বলেন যে কর্ম দোষযুক্ত, সেহেতু তা পরিত্যাজ্য। অপর এক শ্রেণীর পণ্ডিত যজ্ঞ, দান, তপস্যা, কর প্রভৃতি কর্মকে অত্যাজ্য বলে সিদ্ধান্ত করেছেন। হরে কৃষ্ণ।